তারা একদল উঠে বলবে যে তোমরা মাজার ভাঙ্গকে, আমিও তখন বলবো, আরে মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন, মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? আমি তখন বলবো, মাজারেতে তোরা কেন সিজদা করিস কেন, মাজারেতে তোরা কেন সিজদা করিস কেন? আজকে মাজার বানাইছ, এই মাজার তোমাকে একদিন কিয়ামতের ময়দানে দাঁড় করাইয়া দিবে এবং শিরকের আখড়ার মধ্যে কঠিন থেকে কঠিন অবস্থায় ফেলিয়ে দিবে। এই মাজারে কে শুয়ে আছে কেউ জানে না। আটরশি মাজারে গেছিলাম, আটরশি মাজারে ঢুকার আগ মুহূর্তে আমার পায়ের থেকে জুতা টেনে খুলে ফেললো, বলতেছে আপনি মাজারের ভিতর প্রবেশ করবেন, তার আগ মুহূর্তে এই অবস্থানটার মধ্যে আপনার পায়ে কোনো জুতা থাকতে পারবে না। আমি বললাম কেন, এটা কেমন নিয়ম, এটা কেমন নিয়ম? অনেকে তো আছে এখানে জুতা পরে প্রবেশ করে, বলে কেউ প্রবেশ করে না। তখন আমি আসলে দেখলাম কেউ করে না, এটা তাদের এক ভুল নিয়ম। এই অবস্থায় কি করব, ভিতরে তো অবস্থান আমার করতেই হবে। সাথে সাথে আমি কি করলাম, পা থেকে দুইটা জুতা খুলে হাতে নিয়ে রেখে দিলাম। আচ্ছা মানি দেখি ভিতরে কি অবস্থা। যখন ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করার পর সাথে সাথে আমি দেখলাম শিরিকের কারখানা শুরু হয়ে গেছে। শিরিক এরকম পর্যায়ে তারা চলে গেল। তারা বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না, স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে না। তারা বাবার পায়ের মধ্যে সিজদা দেয়। এই পাশে গেলাম এক কর্নারে, কর্নারে গিয়ে দেখি কিছু দল মহিলা মিলে বিকলঙ্গ বিকল অবস্থায়, উলঙ্গ অবস্থায়, কাপড় চোপড় শরীরে নাই, মাথার চুলগুলা উড়তেছে। সে অবস্থায় তারা কি যেন গুনগুন করিয়া কি বলতেছে। আমি তখন এক লোককে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি আমাকে কি বলে দিবেন, ওই লোকটা কেন এরকম, ওই মহিলারা কেন এরকম করতেছে? বলতেছে রে বলতেছে, তাদের লতিফায়ে কলব জিন্দা হইয়া গেছে, লতিফায়ে কলবের ভিতর এশক উঠিয়া গেছে। এশক উঠে যাওয়ার পর তাদের আর হুঁশ থাকে না। তখন কে বাবা, কে স্বামী, কে আল্লাহ কিছুই চিনে না, শুধু মুর্শিদ রে চিনে। মুর্শিদ, হাই হাই মুর্শিদ, মুর্শিদ নামে কত টাকা দিয়েছো তুমি মাজারে, একদিন তুমি পস্তাবে এই দুনিয়ার জমিনে। এই দুনিয়ার জমিনে যদি তুমি না পস্তাও, তবে আল্লাহর আদালতে তুমি একদিন গ্রেফতার হইবা। কেন কেন তুমি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে এই মানুষের পিছনে তুমি দ্বিতীয় খোদা দুনিয়ার জমিনে কেন তুমি সৃষ্টি করলা? এই জন্য তোমাকে জবাব দিতে হবে রে মুমিন, এই জন্য তোমাকে জবাব দিতে হবে। এই জন্য বলতেছি, যারা এখনো এই সমস্তের মধ্যে লিপ্ত রয়েছেন তাড়াতাড়ি চলে আসেন, এইগুলার মধ্যে সময় নষ্ট করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরে মুমিন, তুমি যদি শিরিক করো, ওরে মুসলমান, তুমি যদি ফিতরত ইসলামের উপর জন্মগ্রহণ করেছ, তারপর তুমি শিরিক করলা, তোমার সব কিছু শেষ হইয়া গেল। এখনো সময় আছে রে মুমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস এনে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস এনে মুসলমান হয়ে যাও। মুসলমান যদি না হইতে পারো বাজান, ওই গহীন কবরে তোমার সন্তানাদিরা তোমাকে রেখে আসবে, কেউ তোমাকে দেখতে যাবে না। এই অন্ধকার গহীন কবর এমন আযাবের কবর হবে, যদি তুমি দুনিয়ার মধ্যে তোমার আমল নামা ঠিক না করতে পারো, এই অন্ধকার গহীন কবর, এরকম কবরে আযাব হবে যদি তোমার আমল নামা দুনিয়ার মধ্যে ঠিক না করতে পারো। একটি কথা মনে রাখবা, দুনিয়ার জমিনে তোমার আমল যত তোমার পূর্ণ সুন্দর খাতায় লিখতে পারবা, তত তোমার সুন্দর পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আর যত লিখতে না পারবা তত খারাপ রেজাল্ট হবে, যার ফলে তোমাকে ওই পাপিষ্ঠ বান্দার মতো, ওই গুনাহগার বান্দার মতো যারা ফিতরত ইসলামের উপর জন্মগ্রহণ করিয়া মা বাবার কারণে জাহান্নামে ভুগতেছে, তাদের মতো জ্বলতে হবে। আজকে মরিয়া দেখো, সন্তান বলবে আমি ভয় পাই, স্ত্রী বলবে ঘর থেকে লাশটা বাহির করে বারান্দায় রাখো, মেয়ে বলবে ঘর থেকে লাশটা বাহির করে বারান্দায় রাখো। সন্তানাদিরা ভয় পায়, অথচ এই বাবাই ছিল সুন্দর জীবন যাপনের উপলক্ষকর অবস্থান। এই বাবার টাকায় তুমি তোমার জীবনকে চলায়ন করেছ, এই বাবার টাকা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানিয়েছি যারা মানুষ দুনিয়ার মধ্যে আমার শুধু বন্দেগী করে। আজকে সময় পাই আমরা 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা আল্লাহ তাআলার জন্য করে দেই। আপনাকে বলে নাই আল্লাহ তাআলা আপনি ব্যবসা করেন, আপনাকে আল্লাহ তাআলা বলে নাই আপনি কাজের মধ্যে কাজ ছাড়িয়া দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা দিকে আপনি পড়ে থাকেন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, তুমি ব্যবসাও করো, কিন্তু এই ব্যবসার থেকে 10-20 মিনিট আমি আল্লাহর জন্য করে দাও। তুমি যখন সকাল হয়ে যাবে, ফজর হওয়ার সাথে সাথে ওই গভীর নিদ্রা থেকে উঠে যাও। গভীর নিদ্রা থেকে উঠে যায় নামাজের মসল্লায় দাঁড়িয়ে যাও। নামাজের মসল্লায় দাঁড়িয়ে যাওয়ার পর রবের জন্য 20টা মিনিট ব্যয় করে দাও। আবার তুমি কর্মের মধ্যে লিপ্ত হয়ে যাও রে মুমিন, আবার তুমি কর্মের মধ্যে লিপ্ত হয়ে যাও। কর্মের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার পর যখন জোহরের টাইম চলে আসে, তখন জোহরের টাইমের মধ্যে থেকে তুমি 20টা মিনিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করে দাও। এরকম ভাবে আসরের সময় যখন চলে আসে, আসরের সময়ের মধ্যেও তুমি 20টা মিনিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রেখে দাও। আবার তুমি তোমার ব্যবসার দিকে মন দিয়ে দাও। মাগরিবের সময় একই রকম অবস্থায় তুমি 20টা মিনিট মাবুদের জন্য দিয়ে দাও। এশার সময় হয়ে যাবে, তুমিও গভীর নিদ্রায় চলে যাবে। এর আগ মুহূর্তে মাবুদের জন্য তুমি 20টা মিনিট রেখে যাও। এই জন্য তো ডাক দিয়া বলে রে মুমিন, যাতে করে তোমার কষ্ট না হয়, মাবুদ এই জন্য ঘন্টার পর ঘন্টা অতিক্রম করার পর তোমার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আজকে মানুষ যাতে 2 ঘন্টা একসাথে ইবাদত করার পর ক্লান্তি শরীরে না এসে যায়, সেজন্য মাবুদ কি করেছে? মাবুদ তোমাকে সারা দিনের মধ্যে সময় তফাৎ দিয়ে ইবাদত করার সময় নির্ধারিত করে দিয়েছে। হায়রে মুসলমান যুবক, কেন বুঝো না মাবুদ যে তোমারে কতটা ভালোবাসে? হায়রে মুসলমান যুবক, কেন বুঝো না আল্লাহ যে তোমারে কতটা ভালোবাসে, আল্লাহ যে তোমারে কতটা আপন ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের যে মাটি থেকে সৃষ্টি করেছি এই মাটিতে আবার ফিরিয়া দিব, এই মাটি তোমাদের আবার মিশাইয়া দিব। তাই এখনো সময় আছে, নামাজের প্রতি মনোযোগী হয়ে যায়। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়া দরকার সে বিষয়ে দুইটা হাদিস আমি পাঠ করেছি। প্রথম হাদিসটার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুরসির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নামাজ তোমরা কিভাবে পড়বা, নামাজ যদি তোমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না পড়তে পারো, তাহলে এই নামাজ নামাজই বলে গণ্য হবে না।
নামাজ যদি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর মতো না পড়তে পারো তাহলে নামাজ বলে গণ্য হবে না। নামাজ যদি তোমরা উলামায়ে কেরামের মতো পড়তে না পারো তাহলে তোমাদের এই নামাজ নামাজ বলে গণ্য হবে না। নামাজ তো তুমি বর্তমান মুহাক্কিক উলামায়ে কেরামের তরিকা অনুসারে যদি না পড়তে পারো রে মুমিন, তাহলে তোমার এই নামাজ নামাজ বলে গণ্য হবে না। আজ দিকে দিকে মানুষ মারা যাচ্ছে, মাজার তৈরি করে ফেলেছে। আজ দিকে দিকে মুসলমান মারা যাচ্ছে, মুসলমানদেরকে মানুষকে যেরকম ভাবে পবিত্র কোরআনে কবর দেওয়ার কথা সেরকম ভাবে দিতেছে না। হোক সে আল্লাহর ওলি, কিন্তু মানুষ কিভাবে করতেছে, ঘর বানিয়ে কবর দেয়, ঘর বানিয়ে মাজার তৈরি করিয়া ফেলে। বর্তমানে জমানায় এই মাজারগুলা থেকে সরকারকে ট্যাক্স দেয় আর সরকার নীরব থেকে যায়। আমি বলবো রে মুমিন, দুনিয়ার জমিনে ট্যাক্স দাও, অন্ধকার কবরে ট্যাক্স দিতে পারবা না। অন্ধকার কবরে মাজারের জন্য ট্যাক্স দিতে পারবা না। অন্ধকার কবরে সুপারিশ কেউ করবে না, অন্ধকার কবরই তোমাদের একা যাইতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার কথা যে মেনে চলবে তার জীবন কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলার কথা যে মেনে না চলবে তার জীবন কামিয়াবি হবে না। সময়ের অপেক্ষায় কিছু মানুষ ধ্বংসিয়ে যাবে, কিছু মানুষ শিরিক করার কারণে নিজের ভুল বুঝতে পারবে, কিছু মানুষ শিরিক করার কারণে নিজের ভুল বুঝতে পারবে না, বরং সে জাহান্নামের আগুনে ধাউ ধাউ করিয়া জ্বলবে। বর্তমানে সময়ের মধ্যে মাজারকে ভেঙে দেওয়া হচ্ছে, তা নিয়ে কিছু মানুষের শরীরে চুলকানি। আরে বাবা, আমি তোমাকেই বলছি, মাজার ভেঙে দেওয়া হচ্ছে তোমার জন্য, তোমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে শিরিকের থেকে দূরে থাকে। আরে বাবা, মাজার ভেঙে দেওয়া হচ্ছে তোমার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম তোমার শিরিক থেকে দূরে থাকে। মাজার ভেঙে দেওয়া হচ্ছে তোমার মেয়ের জন্য, যাতে তোমার ওই মেয়ে শিরিকের ওই মাজারের পায়ে সেজদা যাতে না লুঠায়। সে মেয়ে, সে সন্তান, সে ছেলে যাতে করে তোমার কাছ থেকে শিখে যে মাজারের মধ্যে সেজদা না দিয়ে বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে সেজদা দিতে হয়। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি শুধু উজুদাস মসজিদে ও সরওয়ারি। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি শুধু উজুদাস খাতে মসজিদে ও পরি। দেবে হাদ মারকুদায়ে পাখরা আখেরি মা দাদে মুজদে খাকেরা। দুনিয়ার জমিনে হযরতে সুলাইমান আলাইহিস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেন, বলে হে সুলাইমান, তুমি দুনিয়ার জমিনে যাও, মানুষকে দাওয়াত দাও, তোমাকে আমি শক্তি দিয়ে দিয়েছি, মানুষকে দাওয়াত দেওয়ার মতো দাওয়াত দাও, যে দাওয়াত পাওয়ার পর মানুষ তার অস্তিত্ব ভুলে যায়, মানুষ তার পূর্বের কথা ভুলে যায়, মূর্তির কথা ভুলে যায়, সে পুনরায় ইসলামের উপর অটল থাকে। তখন সুলাইমান আলাইহিস সালামের তখন থেকে এই মাজারের প্রচলন ঘটে। এই মাজার মানুষে বানায়, মূর্তি পূজা করার পরে আস্তে আস্তে মাজার উত্তোলন হয়।